আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা সবাই ভালো আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আজ আমি আসছি হলো বড়হর গরুর হাটে। দেখেন এটা হলো বড়হর গরুর হাট, ঐতিহ্যবাহী সে বিশাল বড় গরুর হাট। প্রতি সপ্তাহে একবার একদিন গরুর হাট লাগে, সেটা হলো বুধবার। আজকে সেই বুধবার, এই বুধবারে দেখেন বড়হর হাটে আসছি গরু দেখার জন্য এবং আপনাদেরকে দেখাবো গরুগুলো কি দাম চলছে এখন বর্তমান অবস্থায়। দর্শক ভাইরা, আজ এখন আমি আসছি হলো গরু হাটের ভিতরে। দেখেন এই যে গরুগুলো বিক্রি করার জন্য রেডি হয়ে আসতেছে। আজকে আমি এক ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো। এই যে দেখেন, এই হলো ব্যাপারী ভাই গরু নিয়ে আসছে। ভাই, গরুর কি অবস্থা এখন?
এখন একটু বাজার কম ভাই।
বাজার কম?
হুম।
কয় টাকা দাম হতেছে?
ওটা 1,25,000। এই তো আছে মোটামুটি ভালো, কিন্তু বাজার একটু কম, তো বেচা কেনা কম।
বেচা কেনা কম?
হুম।
আসলে কি ডিল বাজার?
আসলে বাজার ডিল এখন।
কোনোটা কি বিক্রি করছেন এ পর্যন্ত?
একটা করে বিক্রি করছি।
কয় টাকা বেচছেন?
1,13,000। হ্যাঁ আছে, যে চাই পাঁচটা বাছুর শাহিওয়াল, ওইটা আছে চারালো, পাশে আছে নেপাল।
ও, এগুলো নেপালি গরু?
হ্যাঁ।
দর্শক ভাইরা দেখেন এই যে শাহিওয়াল জাতের গরুগুলো সব সাজায় রাখছে, কত সুন্দর। দর্শক ভাইরা এই দেখেন এই যে গরুর হাটে আসছে, ভিতরে চলে আসছি। গরুগুলো দেখেন কত সুন্দর সাজায় রাখছে। এগুলো সবগুলো হলে এই সাইজে, মানে এই লাইনে সবগুলোই ছোট সাইজের গরু। ভাই, কি অবস্থা গরুর?
হ্যাঁ ইনশাল্লাহ।
বেচা কেনা কিরকম চলছে?
হ্যাঁ ভালো,
মোটামুটি চলছে।
হ্যাঁ, মোটামুটি।
দাম চেতেছেন কত?
দাম এটা ধরেন যে দাম চাওয়া 60,000।
60,000?
হ্যাঁ।
বিক্রি কি করছেন একটা দুইটা?
না না, বিক্রি হয় নাই।
একটা বিক্রি এখনো করেনি?
না না না।
কয়টা আনছেন?
আছে 10টা আছে।
10টা আছে?
এমুরা দুটো আছে।
ওই পাশে দুইটা আছে আপনার?
হ্যাঁ।
সবগুলোই তো বাছুর গরু আপনার?
হ্যাঁ সব।
হ্যাঁ দর্শক ভাইরাই দেখেন এই যে একটা বিশাল বড় সাইজের গরু, দেখছেন কত সুন্দর সাইজের ষাঁড় গরু। এটা এটা হলো শাহিওয়াল জাতের ষাঁড় গরু। কি এটা কত চাইতেছেন দাম?
4 লাখ চাইতেছি ভাই।
4 লাখ?
হ্যাঁ।
মানে গায়ে কি পর্যন্ত আসছিল?
অবশ্যই আছে।
কত পর্যন্ত গেছে?
3.5 গেছে।
3.5 পর্যন্ত চলে গেছে। এই সবগুলো কি আপনার?
জি জি।
সবগুলো তো হাতির সাইজের মতো গরু নিয়ে আসছে।
বড় বড় গরু।
এ পাশে তো আরো অনেকগুলো আছে।
হ্যাঁ।
দেখেন দর্শক ভাইরা, 4 লাখ চলছে। এই দুটাই হলো 4 লাখ। এটাও কি ওই দামি?
না, এটা কম আছে।
এটা একটু কম আছে।
3.5 লাখ। হ্যাঁ।
ভাই, কি অবস্থা গরুর?
এটার দাম এটার দাম সব 75, এটা 70 নিচেই দেওয়া যাবে।
দাম কত চাইতেছেন? 70-এর নিচে বিক্রি করবেন?
হ্যাঁ, 2000 শর্টে বিক্রি করা যাবে।
একটা দুটা কি বিক্রি করছেন?
করেছি, আছে।
হ্যাঁ,
মানে বিক্রি করার পরে এখনো কয়েকটা আছে,
আর কয়েকটা আছে। এটার দাম সব 85।
এটা 85।
হ্যাঁ হ্যাঁ।
গরু তো এটা সুন্দর আছে। নাথিমা ভাই কয় টাকা দাম চাইতেছেন?
এটা দাম চাইতেছি হলে 85,000।
85,000 এক একটা।
এক একটা 85,000 দাম।
বিক্রি কি করছেন?
না, বিক্রি হয় নাই, দাম চলতেছে।
দাম চলতেছে।
জি,
কত পর্যন্ত হয়েছে?
75-76 পর্যন্ত দাম হচ্ছে।
কাছাকাছি হয়ে গেছে, আর একটু হলে পরে দিয়ে দিন।
হ্যাঁ, কাছাকাছি হবে। হ্যাঁ,
হ্যাঁ দর্শক ভাই, যে বেচা কেনা শুরু হয়ে গেছে। একটু কয় টাকা বিক্রি করলেন?
60,000।
60,000 বেচা কেনা হয়ে গেছে। কয়টা বেচলেন? আজকে তিনটা বিক্রি করছেন। যাই বাইরে দেখেন এই সাইডে সবগুলো ক্রস গরু এই যে ভাই নিয়ে আসছে, এ পর্যন্ত একটা মনে হয় বিক্রি করে নাই।
খরচ আছে
দাম কি হচ্ছে?
হইতেছে টুকটাক।
টুকটাক কত করে হইতেছে?
এই বড় কোনো দাম করতেছিল 1,20,000, 20, 25, ছোট কোনো 1,10,000, 15।
ও 1,10,000 20 25 হয়ে গেছে। আচ্ছা, সারাদিন তো এখন আছে, ধৈর্য ধরেন, হবেই বেচা কেনা।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দর্শক ভাইরা দেখেন এখানে একটা বিশাল বড় হাতির সাইজের ষাঁড় গরু, দেখেন কত বড় এই গরু। এটা যে মালিক এটা। ভাই গরু কি অবস্থা, কয় টাকা দাম হয়েছে?
ভাই এক টাকাও দাম কয়নি,
1 টাকা পর্যন্ত দাম কয় নেই। মানে কত দাম চাইতেছেন আপনি?
দাম চাইতেছি 3,20,000।
3,20,000। এত বড় গরু, এটা কি আপনার বাড়িরই?
না না, কেনা গো।
কিনছেন? এই সবগুলোই আপনার?
জি জি জি।
এটা কত দাম চাইতেছেন?
ওটার দাম চাচ্ছি 170।
170। এটাও
ওটাও 170 75 এগুলো।
এরকমই। ঠিক আছে, বেচতে থাকেন, হবে। দাম হচ্ছে
ভাই
চাওয়া দাম কত?
চাওয়া দাম 60,000 হয়েছে।
60,000। দাম আমি বিক্রি মানে কাস্টমার কি আসছিল?
আসছিল
কত কইছে?
কয় 45 50।
45। মেলা দাম কইছে। ঠিক আছে, বেচতে থাকেন। দাম ভাই দেখেন এই পাশে একটা, এখানে একটা হাতির মতো সাদা গরু, সাদা ষাঁড় গরু। এই লাইনে কত বড় গরু, সবগুলাই বিশাল বিশাল হাতির সাইজের গরু। এই যে গরুর ব্যাপারী সাহেব, কি অবস্থা? সবগুলো কি আপনার?
হয় নাই।
এখন একটা বিক্রি করেন নাই, বিক্রি করার সম্ভাবনা কি আছে? দামাদামি কি হয়েছে? কোন কাস্টমার আছে না?
দামাদামি তো হইতেছে, দামাদামি তো হইতেছে।
হ্যাঁ ঠিক আছে, বেচতে থাকেন, হবে নি। বড় হাটের ছাগলের হাট, এখানে শুধু ছাগল কেনা বেচা হয়। দেখেন এই যে একটা ছাগল বেচা কেনা হয়ে গেল।
4,000।
এই যে ছাগল আঙ্কেল একটা বেচা কেনা হয়ে গেল। আঙ্কেল কয় টাকা বেচলেন? 5,000 টাকা বেচলেন একটা। যাক, এ দর্শক ভাইরা দেখেন এগুলো হলো ছাগলের হাট বড়হরের। দেখেন সবগুলো হলো খাসি ছাগল, বিশাল বড় বড় ছাগল। ভাই এগুলো কি সব আপনার?
আমার ভাই।
কয় টাকা করে দাম চাইতেছেন?
ও ভাই 26 করে দাম যাচ্ছে,
এক একটা 26,
এক একটা 26, এইটা 28,000 খালি, আর দুইটা
ওইটা 28। বিক্রি কি করছেন একটা দুইটা?
না বেশি হারিনি, দামাদামি হচ্ছে। দাম 40 পর্যন্ত এই দুটো দাম হয়েছে, 20,000 করে, 40,000, 20,000 করে।
কত পর্যন্ত দাম হইতেছে? এই দুইটা 40। কাটছে না কেন? এমরাই তো ফর্সা হয়েছে।
ওয়েদার ভালো।